ঈদের আগের দিন জেলে যাওয়া সেই খালেদা পারভীনের মুক্তি। তিন বছরের মেয়েকে কোলে নিয়ে অঝোরে কাঁদলেন। ঋণের দায়ে ঈদের আগের দিন তিন বছরের শিশু সন্তানকে রেখে জেল হাজতে যাওয়া সিরাজগঞ্জের দরিদ্র গৃহবধূ খালেদা পারভীন জামিনে মুক্ত হয়েছেন। মঙ্গলবার দুপুরে আদালত তাকে জামিন দিলে বিকালে তিনি সিরাজগঞ্জ জেলা কারাগার থেকে মুক্ত হন। মুক্তি পেয়েই তিন বছরের মেয়ে ফাতেমাকে বুকে জড়িয়ে ধরেন খালেদা। এ সময় খালেদা পারভীন বলেন, পবিত্র ঈদের দিন মেয়েকে ছাড়া জেল হাজতে কেটেছে। তিন বছরের মেয়েকে ছাড়া জেল হাজতে কেমন লেগেছে তা ভাষায় বোঝাতে পারবো না। বিষয়টি শুধু আমি উপলব্ধি করেছি। এর আগে এগারো হাজার দুইশো টাকার ঋণের দায়ে বেসরকারি এনজিও সংস্থা উদ্দীপনের করা মামলায় গত বুধবার উল্লাপাড়া থানা পুলিশ খালেদাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়। ঈদের আগের দিন শিশু সন্তানকে রেখে দরিদ্র খালেদা পারভীনের জেল হাজতে যাওয়ার সংবাদটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হলে বিভিন্ন ব্যক্তি ও সংস্থা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। চট্টগ্রামের এক ব্যক্তি এনজিওর ঋণের টাকা পরিশোধ করে দিয়েছেন। আমেরিকা প্রবাসী এক ব্যক্তি একটি সংস্থার মাধ্যমে ওই পরিবারকে অটো ভ্যান গাড়ি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। সহায়তায় এগিয়ে আসা এসব ব্যক্তি ও সংস্থা তাদের নাম প্রকাশ করতে রাজি হয়নি। খালেদার স্বামী দিনমজুর ইব্রাহিম বলেন, স্বামী স্ত্রী ও চার মেয়ে মিলে আমাদের ছয় সদস্যের সংসার। দুই মেয়ের বিয়ে হয়েছে। দুই মেয়ের বিয়ে দেওয়ার সময় ঋণগ্রস্ত হয়ে পড়েছি। ঋণের টাকার জন্য স্ত্রী জেলে যাওয়ার সংবাদ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর অনেকে পাশে দাঁড়ানোয় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি।